তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? সুদের টাকায় প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান, তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান। কেমন মুসলমান তুমি, আরে কথা কয় না, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান বলেন তো। মুসলমান দাবি করে কিন্তু রসুলের সুন্নত নাই, এই টাইপের মুসলমান আছে না নাই? এদের জবাবে আল্লাহ পাক বলেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, দুনিয়ার জমিনে অসংখ্য বান্দারা নিজেদেরকে মুমিন দাবি করবে, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলাম এরা মুমিন দাবি করবে, মাগার আমি আল্লাহ বললাম এরা মুমিন দাবি করলেও এদেরকে কশিন কালেও মুমিন বলা যায় না, কারণ এদের ইমানের রং বাহিরে কোনোদিন দেখা যায় না। ইমানদার ইমানের রং বাহিরে প্রকাশ পাবে, যেমন নাকি আম কিনতে গেলে রং দেখা যায়, ঘ্রাণও দেখা যায়। একটা বান্দার ইমান যখন পেকে যায়, ওই বান্দার ভিতরের ইমানের ঘ্রাণ আর রং বান্দার গায়ের উপরে সুন্নতের রং আর ঘ্রাণ ছড়ায় যায়, ঠিক কিনা? ইমানদার দাবি করার বিষয় না, অটোমেটিক চেহারায় প্রকাশ পায়। কিভাবে? সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন বান্দা যদি ইমানদার হয়, তার চেহারা দেখলে বোঝা যাবে সে নামাজি, তার চেহারা দেখলে বোঝা যাবে সে ইমানদার, তার চেহারা দেখলে বোঝা যাবে সে আল্লাহওয়ালা, তার চেহারা দেখলে বোঝা যাবে সে জিকিরওয়ালা, ঠিক কিনা বলেন? চেহারা দেখলেই তো বোঝা যায় সে যে নামাজ পড়ে না, রোজা রাখে না, সে যে গাঁজা খায়, ইয়াবা খায়, ঘুষ খায়, সুদ খায়। এখন বর্তমান মানুষের চেহারা দেখলেও মুসলমান কিনা বেঈমান এটাও ঠিক মতো বোঝা যায় না। সালাম দিতে গেলেও একটু দ্বিধা করা লাগে, কাকে সালাম দিব? সালাম দিয়ে বিপদে পড়া লাগে অনেক সময়। দিলেন সালাম, কিন্তু সে বলতেছে আদাব, ও আচ্ছা সরি। হয় কি হয় না? কেন হয়? কারণ সে যে মুসলমান, তার সুন্নতের কোনো লেবাস তার উপরে প্রকাশ পায় না। সারা দুনিয়ার জন্য যিনি রহমত, সারা পৃথিবীর জন্য যিনি রহমত, সারা আসমানের জন্য যিনি রহমত, জমিনের জন্য যিনি রহমত, যেখানেই গেছেন ওই জায়গা রহমতের জায়গা হয়ে গেছে। যার সঙ্গে মিশছেন সে মানুষ স্মরণের মানুষ হয়ে গেছে। মদিনায় গেলেন তো মদিনা দামি হয়ে গেছে। আল্লাহর নবীকে আল্লাহ পাক এত সম্মান দান করলেন, দুনিয়াতে অন্য কোন নবীকে এমন সম্মান দান করেন নাই। নবীর উম্মতদেরকে এত সম্মান দিয়েছেন, অন্য কোন নবীর উম্মতকে এত সম্মান দেন নাই। এজন্য রাসূল বলেন, সবচাইতে আগে আমার উম্মতরা জান্নাতে যাবে, এরপরে অন্যান্য নবীর উম্মতদের পালা। এবং আমি এই উম্মতদেরকে নিয়ে আল্লাহ পাকের কাছে গর্ব করব। সুবহানাল্লাহ। আমাদেরকে নিয়ে গর্ব করবে, আপনাকে নিয়ে গর্ব করবে, আমাকে নিয়ে গর্ব করবে। কেন? যে আমরা নবীকে না দেখেও মহব্বত করেছি। সাহাবারা তো দেখছেন, মুজিজা নিজের চোখে দেখছেন, মেরাজের ঘটনার সাক্ষী, মায়ের খাওয়ার সাক্ষী, সুখ দুঃখের সাক্ষী, যার কারণে তারা সাহাবী। রাসূল বলেন তারা তো আমার বন্ধু। সাহাবা আজমাইন বলেন কারা? বলে ওই যে শেষ জামানায় যারা ফিতনার যুগে, যেই সময়টা ঈমান হাতের মুঠায় রাখা আগুনের অঙ্গার রাখার চাইতেও কঠিন হবে, ঠিক এই সময়টাতে আমরা এখন বর্তমানে আছি। সকালবেলা ঈমান নিয়ে বের হবেন, বাসায় ঢুকবেন বেঈমান হয়ে। ফজরের নামাজ ইমানদার হয়ে পরে বের হইলেন, বাসায় ঢোকার আগে দেখবেন গুনাহের বোঝা আপনার কাঁধে জমা হয়ে গেছে। এমন ফিতনার জামানা, এমন ফাসাদের জামানা, এমন অন্যায়ের জামানা, যেই যুগে একটা বাবার কাছেও কন্যা পর্যন্ত এখন নিরাপদ নয়। ধর্ষণ করতেছে বাবা তার কন্যা। নাউজুবিল্লাহ। এগুলা শুনতেও লজ্জা, বলতেও লজ্জা, শুনতেও গুনাহ, বলতেও গুনাহ। কিন্তু ওপেন যখন গুনাহ হয় তখন তো মানুষকে ওপেনই বলতে হয়। এই একটা জামানায় চলতেছে, যেই জামানায় একটা মায়ের কাছে সন্তান নিরাপদ নয়, বোনের কাছে ভাই নিরাপদ নয়। তো কতটা ফিতনার জমানা। রসুল বলেন ওই ফিতনার যুগে যদি কেউ আমি রসুলকে মানে এবং সুন্নত মোতাবেক চলে, যারা চলবে ওরা হচ্ছে আমি রসুলের খাঁটি বন্ধু। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের বন্ধু। রসুল বলেন যারা আমার বন্ধু তারা আমার সঙ্গে জান্নাতি। সুবহানাল্লাহ। আমার বন্ধু যারা আমার সঙ্গে জান্নাতি, আর যারা মুসলমান হওয়ার পরও ভাবসাব ইহুদি নাসারার মতো নয়, বিশেষ করে আমাদের বর্তমান যুবকরা মুসলমান দাবি করে, চুলের দিকে তাকান, এখানে কোনো চুল নাই, টাক্কু উপর দিয়া স্মৃতিসৌধের মতো চোখা চুল চুল রেখে দিছে, নাই? এইগুলা বলার সাথে সাথে যুবকরা চুল ঢাকা শুরু করে, চতুর্দিকে চুল ঢাকে, কিন্তু ঢাইকা লাভ নেই, এখান থেকে বসছি যে দেখা যায় না। তা তুমি কার মতো রাখলা? বলে আমি মেসিরে পছন্দ করি তাই মেসির মতো রাখছি, আমি নেইমারকে পছন্দ করি তাই তার মতো রাখছি। রাসূল বলেন মান তাশাব্বাহা বিকাউম ফাহুয়া মিনহুম। এই ঈমান যদি কারো দিলে থাকে, ইমানদার যদি কোনো বান্দা হয়, অবশ্যই সেই ইমানের কিছু গুণ তার শরীরের উপরে প্রকাশ পাবে কি পাবে না? এখন আপনি ইমানদার দাবি করেন, কিন্তু আপনার গায়ে সুন্নতের কোনো ঘ্রাণ নাই। ইমানদার দাবি করেন, রসুলের সুন্নতি দাড়ি নাই। ইমানদার দাবি করেন, সুন্নতের লেবাস নাই। ইমানদার দাবি করেন, ইহুদিদের মতো চুলের ডিজাইন রাখেন। নবী বলেন, তোমার চেহারার সুরত যদি ইহুদিদের মতো মিলে, কশিনকালেও তুমি আমার সঙ্গে জান্নাত পাবা না, ইহুদির সঙ্গেই জাহান্নামে যাওয়া লাগবে। এজন্য যুবক যারা এমন স্টাইলে চলেন, সমাজের যুবকরা যদি ভালো হয়, এলাকার সমাজ ভালো হয়ে যায়। একটা খালি এলাকা পরিবর্তনের জন্য চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী আর প্রশাসনের দায়িত্ব নয়। এই দেশকে, এই জাতিকে, এই এলাকাকে সুন্দর করা প্রত্যেকটা জনগণের দায়িত্ব। আমি আপনি যদি ঠিক না করি, এ সমাজ সুন্দর করবে কে? এজন্য মাদক থেকে যুবকদেরকে কিভাবে বাঁচানো যায়, এটা আমাদেরই হেফাজত করা দরকার। প্রত্যেকটা যুবক যদি এখানে দশজন যুবক ঠিক হয়ে যায় যে আমরা রসুলের সুন্নতি পাগড়ি মাথায় উঠাবো, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করব, এলাকার মধ্যে কোনো সন্ত্রাসী চলবে না, মাদক চলবে না, চাঁদাবাজি চলবে না, এলাকার দশজন যুবক একসঙ্গে হয়ে গেলে দেখবেন এলাকার ভিতরে শান্তি শৃঙ্খলা আসতে এক মাসের ব্যবধান, বেশি দরকার নাই। খালি যুবকরা ভালো হওয়া দরকার। যুবকরা, এই জন্য রসুলের সুন্নতে বেশি যুবকদের আসা দরকার। আল্লাহ পাক এমন নবীকে দেওয়ার পরেও যদি রসুলকে না চিনেন ভাই, সেখানে আপনার মতো আমার মতো নালায়েক নাখান্দা কেউ নাই। কিন্তু নবী বলেন, কোন বান্দা যদি শেষ জামানায় ফিতনার যুগে আমার সুন্নতগুলোকে খালি আঁকড়ে ধরার চেষ্টা করে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানায়, ফিতনার জামানায়, ফাসাদের জামানায় কোন বান্দা যদি আমি রাসূলের সুন্নতগুলোকে আঁকড়ে ধরে, আল্লাহর নবীর একটা সুন্নত নয়, সমস্ত সুন্নত যদি কোনো বান্দা আল্লাহর নবীর সমস্ত সুন্নত যদি কোনো বান্দা আঁকড়ে ধরে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, শেষ জামানায় ফিতনা ফাসাদের যুগে কোনো বান্দা সব সুন্নত আঁকড়ে ধরলে, একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, আল্লাহ পাক ওই বান্দাকে একশত শহীদের সওয়াব দান করবে। একটা সুন্নত না সব সুন্নত? বলেন তো, সব সুন্নত। রসুলের সব সুন্নতের উপরে আমল করার চেষ্টা আমরা যদিও পারবো না, কারণ দুর্বল, দুর্বল বান্দার সামর্থ্য নাই নবীর সমস্ত সুন্নতের উপরে আমল করা, কিন্তু আপনি আমি তো চেষ্টা করলে পারি কি পারি না বলেন? এই যে প্রত্যেক দিন মাহফিল, এত এত মাহফিল এই জামানার মধ্যে দুনিয়ার মধ্যে বাংলাদেশে হয়। আজকে এখানে একটা, ওখানে একটা, ওখানে একটা, সেখানে একটা, এত মাহফিল হওয়ার পরে যুবকরা যদি মাদক দ্রব্য নিয়ন্ত্রণ না করতে পারে, এই মাহফিল দিয়া কোনো ফায়দা নাই। এক একটা মাহফিল থেকে এক একটা যুবক যদি এক একটা আমল নিয়ে বাসা পর্যন্ত যেতে পারে, ইনশাআল্লাহ বাংলাদেশ শান্তির দেশ হতে সময় লাগবে না। কিন্তু মাহফিল শুনতেছে, এদিক দিয়ে নামাজ পড়ে, ওদিক দিয়ে চান্দাবাজিও করে, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে দুর্নীতি করে, নামাজ পড়ে জেনা ব্যভিচার করে, নামাজ পড়ে মাদকদ্রব্য খায়, নামাজ পড়ে মাদকদ্রব্য চালাচালন করে, নামাজ পড়ে ব্যবসার মধ্যে কম দেয়, নামাজ পড়ে মানুষকে কষ্ট দেয়। এত কিছু করার পর ওই বান্দা যখন নাকি গুনাহের মধ্যে জড়িত থাকে, তখন বান্দা হাজারো নামাজ আদায় করলেও বান্দার নামাজ বান্দারে ভালো পথ দেখাইতে পারবে না। ওই বান্দার যত ইবাদত থাকুক না কেন, একদিকে ইবাদত আরেকদিকে গুনাহ, এই একদিকে গুনাহ আরেকদিকে ইবাদত করলে বান্দার ওই ইবাদত দিয়ে জান্নাত পর্যন্ত আশা করা যায় না। ভাইরা আমার, এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর একটা আখলাক আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জীবন বিধান হিসেবে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোটা দুনিয়াবাসীর জন্য পয়গম্বরকে রহমত হিসেবে বানাইলাম। এটা হিন্দুদের জন্য রহমত, খ্রিস্টান বিধর্মী নাসারা ইহুদিদের জন্য রহমত। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবা আজমাইন প্রশ্ন করেন, কাইফা কানা খুলুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর চরিত্র সম্পর্কে আপনি আমাদেরকে কিছু বর্ণনা করে শোনায় দেন। আম্মা জান আয়েশা ডাক দিয়া বলেন, আফাতাকরাউনাল কুরআন, তোমরা কি কোরআন তেলাওয়াত করো না? আল্লাহর নবীর সাহাবারা ডাক দিয়া বলে, হ্যাঁ হ্যাঁ আমরা কোরআন তেলাওয়াত করি। আম্মা জান আয়েশা ডাক দেয়া বলতেছেন, যদি কোরআন তেলাওয়াত করো মনে রাখবা, কানা খুলুকুহু আল কোরআন, আল্লাহর কোরআন যা আমার তোমার পয়গম্বরের আদর্শই হলো তা। অর্থাৎ কোন বান্দা যদি নবীর আখলাক মানে অটোমেটিক আল্লাহর কোরআন মানা হয়ে যায়, কোন বান্দা যদি আল্লাহর কোরআন মানে অটোমেটিক নবীর আখলাক মানা হয়। হে মুসলমান নবীর উম্মতের, আল্লাহ পাক এই কারণে বান্দাকে ডাক দেয়া বলেন না, কদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আমি আল্লাহ পাক পয়গম্বরের মধ্যে সুন্দর একটা উত্তম আদর্শ দান করলাম। কোন বান্দা যদি এই আদর্শটা অফিসের মধ্যে মানে অফিস শান্তি, কোন বান্দা যদি এই আদর্শটা রাষ্ট্রের মধ্যে মানে রাষ্ট্র শান্তি, কোন বান্দা যদি এই আদর্শটা ব্যক্তিগত জীবনে মানে ব্যক্তিগত জীবন শান্তি, কোন বান্দা যদি এই আদর্শটা পরিবারের মধ্যে মানে পরিবারটা শান্তি। আজকে সমাজে রসুলের আদর্শ না মানার কারণে গোটা দুনিয়ায় অশান্তি আর অশান্তি, ঠিক কিনা?